Hello কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা যাচ্ছি একটি মুসলমানের দাওয়াতে, মানে হলুদ বলি আমরা। তো আজকে আমাদের জিমের হলুদ সন্ধ্যা, তো আমরা যাব, কে কে যাচ্ছি, কি করব সবই দেখাবো আজকের ব্লগে। তো আজকে আমাদের পুরো ফ্যামিলি প্রোগ্রাম এটা। তো আমরা ফ্যামিলি আসলে কারা কারা থাকছে, ফ্যামিলি মেম্বার বলতে আমার শ্বশুর শাশুড়ি যত আত্মীয় স্বজন আছে তারা, আমার ফ্যামিলি না, এটা আমার ওয়াইফের ফ্যামিলি, এখন তো আমারও ফ্যামিলি। যাই হোক, তো আমরা যাব, অনেক আনন্দ মজা মাস্তি করব। কোথায় যাচ্ছি, কি করব এবং কার আজকে হলুদ সন্ধ্যা সবই দেখাবো। Let's go. আমি রেডি হয়ে নিলাম, একটি কোটি পরলাম, সাথে একটি রেড পাঞ্জাবি এবং প্যান্ট, এবং মরিয়ম পরেছে আমার সাথে। আমরা দুজনে কালার ম্যাচিং করলাম আজকে, রাইট? কোথায় যাচ্ছি আমরা
জিমের মুসলমানের দাওয়াত।
আজকে? একটু আনন্দ হবে বেশি। ম্যাডামে কি পরেছে দেখেন, রেড। আমাকে বলতে বলছে রেড ম্যাচিং ম্যাচিং করি আমরা ইদানিং। কোথায় যাচ্ছ আজকে?
মুসলমানিতে।
কার মুসলমানি?
ফুফাতো ভাইয়ের।
ফুফাতো ভাইয়ের না? কি পরেছো? বা খুব সুন্দর ড্রেস পরেছো, ম্যাচিং ম্যাচিং সবাই আজকে। এই যে মিম, মিম খালি লুকায়, জামাইয়ের ডরে খালি লুকায়, বুঝছো? লুকানো ছুটাচ্ছি। দাওয়াত খেতে যাব, খালি হাতে গেলে কি হয়? এই যে বিশাল বড় একটি গিফট নিয়ে ফেললাম, চমৎকার সুন্দর। এটা আমার শাশুড়ি পছন্দ করছে এবং শালিরা। তো কি আছে এটার ভিতরে আমরা পরে দেখাবো। আমরা যাচ্ছি বাইকে করে, হাতে রয়েছে সাদিয়া। ফাইনালি আমরা চলে এসেছি জিমদের বাসায়, আর আমার সামনে এখন দেখবেন বাচ্চা একটি জামাই। এই সে আমাদের বাচ্চা জামাই। কি অবস্থা জিম, আজকে তোমার বলে হলুদ সন্ধ্যা?
ভালোই লাগতেছে।
কার সাথে বিয়ে?
না, আমার লোক কি বিয়ে না, আমার মুসলমান।
ওয়াও, এই যে পাঞ্জাবি, সে সুন্দর করে পাঞ্জাবি পরেছে, একদম শেরওয়ানি। আহা, মাথায় ক্যাপ আছে, শেরওয়ানি।
এই আমার মুসলমানি, আমার আজকে মুসলমানি।
আচার খাইতে আসলাম আমরা, পাঁচমিশালি আচার, আর মরিয়ম নেছে অন্য আচার।
এটা হচ্ছে
এই ফুটা করে দিছি, আচার খাবে মরিয়ম, তাই চলে আসলো। এটা বলে শৈশবের স্মৃতিচারক আচার। বড়টা আমরা আরো কিছু পিঠা দেখব, যেটা চিতই পিঠা নামে পরিচিত। ভাই কত করে চিতই পিঠা? পাঁচ টাকা করে। আমরা সবগুলাই খাবো এবং ট্রাই করব, দেখা যাক কি অর্ডার আছে না দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে খাইলে দেওয়া যাবে, নিয়ে গেলে দেওয়া যাবে না। অনেক অর্ডারি মাল চলতে আছে। তো ফাইনালি আমরা চলে আসলাম রাজ কমিউনিটি সেন্টারে। সবাই রয়েছে এবং সবাই যাচ্ছে, দেখতে পাচ্ছেন দলবদ্ধ হয়ে আমরাও যাব কিছুক্ষণ পরে। আর এই সেই হলো রাজ কমিউনিটি সেন্টার, let's go. আর এই হলো আজকে আমাদের সেন্টার, দেখতে পাচ্ছেন রাজ কমিউনিটি সেন্টার, যেখানে আমাদের বর বসে আছে। বরকে স্বাগতম জানাচ্ছি। হেই, কি অবস্থা তোমাদের? সবাইকে ধন্যবাদ। আর এই সেই আমাদের আজকের বর, <laughs> কি অবস্থা তোমার?
ভালো।
বিয়ে করতে যাচ্ছ, খুব সুন্দর লাগতেছে তোমাকে।
বিয়া না, মুসলমান।
আজ জিমের হলুদ সন্ধ্যা, আর এই সেই হলো আমাদের জিম। আজকে তোমার হলুদ সন্ধ্যা, রাইট?
হ্যাঁ,
কেমন লাগছে তাই বলো?
ভালোই।
ভাল লাগছে?
হ্যাঁ,
বিয়েটাও রিসেন্টলি হয়ে যাবে, রাইট?
বিয়া নাই কা মুসলমান হয়েছে।
মুসলমানি হলে বিয়ে হয়ে যাবে। আর দেখি জিমের জন্য কি কি খাবার তৈরি করা হয়েছে আজকে। তো বাবা কেক রয়েছে, পিঠা রয়েছে, আঙ্গুল রয়েছে, মিষ্টি, এটা কি কেক, পুডিং, আর এটা রয়েছে কমলা, এখানে রয়েছে কালো মিষ্টি। তো এটা জিমের পক্ষ থেকে আমরা খাবো। তো এক নজর দেখাই দিই, বর সুন্দর মতো বসে আছে। ওয়াও, জোস, thank you. সবাই গোল মিটিং করে বসে আছে। এই হলে ফুপুর আমার, এই হলে বোনেরা, শাশুড়ি থেকে শুরু করে সবাই রয়েছে। কি আপনারা কি আইছেন, বিয়ে খাইতে আইছেন? হ্যাঁ চাচি কিসে আইছেন কন?
গায়ে হলুদে।
কার গায়ে হলুদ?
জিমের
জিমের। জিম দি কয় ওর বিয়ে বলে, জিম কয় ওর বিয়ে খাইতে আইছেন বলে।
বিয়া, বউ ছাড়া বিয়া, বউ ছাড়া বিয়া।
<laughs> আম্মা আইছেন কি খাইতে কন?
এই তো জিমের হলুদে আসছে।
জিমের হলুদ আইছেন? আচ্ছা, এই যে বোনেরা কেন আইছে বলেন?
জিমের হলুদ।
জিমের হলুদ সন্ধ্যা আইছেন। জিম কয় আজকে আমার বিয়া। হ্যাঁ, মাইয়া নাই, বউ ছাড়া বিয়া করবে জিম।
বউ আছে এই যে।
ও এই দুইজন আছে বউ, দুইজন, যেজন পাইছে নাই না? হ্যাঁ, রাজি আপনারা? রাজি কি রাজি আপনি? রাজি? ওকে। আচ্ছা, এই যে মামুনি পা কেন আইছেন বলেন তো?
ভালো।
ভালো আছেন? জিমের বলে বিয়ে খাইতে আইছেন, জিম কয় আজকে আমার
না, জিমের সুন্নতে খাতনা।
সুন্নতে খাত না।
হ্যাঁ।
ও মাম্মা। তো আমরা সবাই আজকে জিমের হলুদ সন্ধ্যায় আসছি। জিমের হলে মুসলমানি এবং হলুদ সন্ধ্যা দেখতে পাচ্ছেন। আর আমাদের বর এখানে বসে আছে। বরের মাথায় টুপি নাই কেন? সবাইরে জিজ্ঞাসা করলাম, আপনার বলে বিয়া খাইতে এসে, কয় বউ ছাড়া বিয়া খাইতে আইছি। এখন জিম যদি বিয়া শাদী করে, কোনো পাত্রী যদি রাজি হয়, তাহলে আপনার বিয়েটা সম্পূর্ণ হয়ে যাবে। ওকে, মাশাল্লাহ, ঠিক আছে।
না ঠিক নাই
ওকে, হ্যান্ডশেক করেন। Okay, thank you, thank you. চলছে মুরগি রান্নার প্রস্তুতি, দেখতে পাচ্ছেন মুরগি এক এক করে জবাই দেওয়া হচ্ছে। আর এই হলো আমাদের আজকে হালিয়ালা মুরগি। ও, এটাই আমাদের রান্না বাড়ার জন্য চলছে প্রস্তুতি, দেখতে পাচ্ছেন। আর এই চলছে রান্না বাড়ার প্রস্তুতি, বিশাল বড় বড় ডেক। এটি কালকের জন্য প্রস্তুতি হচ্ছে, আমরা কালকে খাবো ইনশাল্লাহ। আর আজকে আমাদের তেহারি, যেহেতু হলুদ সন্ধ্যা আজকে।
না দি বেশি
আব্বু আম্মু দিচ্ছে জিমকে, জিমকে হলুদ দিচ্ছে।
আকু
মামতো বোন ফুফাতো বোন আসছে, তারা একের পর এক হলুদ দিচ্ছে।
আগুন লাগবে না না
ও দুই বউ, দুই বউ দুই পাশে নিয়ে, বাবা ছবি তোলো, দুই কান্দে হাত দাও তো একটু, দাও হাত দাও, হাত দাও। হ্যাঁ, তোমার অনুভূতি কি আজকে বলো তো?
ভালো না, কারণ আমার সবাই জামাই জামাই ডাকতেছে, আমার আসলে মুসলমানি।
মিশু আপু এবং মিশু আপুর জাপাই জনি ভাই দুজন আজকে হলুদ দিচ্ছে জিমকে। ওয়াও,
হলুদ কই? হলুদ দিতে হবে না?
দেখতে পাচ্ছি সারা এদিকে হলুদ দিবা, সারা তুমি? হ্যাঁ হলুদ দিয়ে দাও। ওকে, জিমকে একের পর এক সবাই হলুদ দিচ্ছে, দেখতে পাচ্ছি আমরা।
টিস্যু দাও।
আমরা কিছু খাওয়াবো না, এটা আমি আজকে এই দিয়ে খাবো। এটা খাওয়া
আরে আমি নিলে খাওয়া দিলাম নেন।
বাহ,
হ্যাঁ।
চলছে না।
যে এতগুলা কেক নিয়ে আসলা, তুমি যে এতগুলা কেক নিয়ে আসলা আর খাইলা একা একা, এটার অনুভূতি কি?
এই জন্য আমি খুব আনন্দিত, খুব আনন্দিত।
তালা মারছেন কেন?
আপনার আর মরম আগে নামাবো, দাঁড়ান।
আমরা রাজি না রে মরিয়ম?
তোমার রূপের রহস্য কি বলো? তুমি এত কিভাবে সুন্দর?
মেকআপ।
ফাইনালি আমাদের আজকে হলুদের প্রোগ্রাম শেষ, আমরা এখন বিদায় নেব। দেখা হচ্ছে কালকে। তো কেমন ছিল অবশ্যই জানাবেন। তো এই ছিল আমাদের ফ্যামিলি প্রোগ্রাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তীতে ব্লগে। আল্লাহ হাফেজ, thank you, love you.